সন্ধ্যাবেলা বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে না বলে খেতে বসেই ননদিনী বলে দিয়েছিল, আজ সন্ধেবেলা কড়া করে একটু চা বানাবে আর আমি ওই মোড়ের মাথায় গৌর মিষ্টান্ন ভাণ্ডার থেকে সিঙ্গারা নিয়ে আসবো আমার আর তোমার জন্য।
দুপুরে বৌদি আমিও
ঠিক আছে বলে দুপুরের সব কাজবাজ সেরে সন্ধে হতে না হতেই বসিয়ে দিয়েছি আমাদের জন্য চা। আমার চা এদিকে ফুটছে আর ননদিনীও হাজির হয়ে গেছে সিঙ্গারা নিয়ে।
গরম
গরম গরম খাস্তা সিঙ্গারা সাথে ধোয়া ওঠা চা দিয়ে আমি আর ননদিনী জাস্ট বসেছি টিভিটা খুলে। এমন সময় কাজ থেকে ফিরেছে আমার বরমশাই।
ব্যাস
আর কি, আমি আর ননদিনী দুজন দুজনের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি, কারণ হামলাকারীর থেকে বাঁচার কোনোভাবেই উপায় নেই। ওই দুটো সিঙ্গারা আর দু কাপ চা তিনজনে মিলে ভাগ করে খাওয়াতে কারোরই ঠিক মন মতো হয়নি।
তাই
ননদিনী আর বরমশাই দুজনেই বলে রেখেছিল বাড়িতে একটু ভালো মতো সিঙ্গারা আর চা বানাতে, তাই আমিও লেগে পড়লাম কাজে। কিন্তু পুর বানাতে গিয়ে দেখি ঘরে একটাও আলু নেই। তাই চটজলদি সবাইকে খুশি করতে বানালাম এই পনির চিজ minisamosa.